আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আল জাজিরা আন্তর্জাতিক গণমাধ্যম এই মাধ্যমটি একটি সংবাদ প্রকাশ করেছে বাংলাদেশকে নিয়ে। তারা বলছেন যে আসন্ন নির্বাচনে কি ক্ষমতায় আসতে পারে জামাত ইসলাম। এই যে রিপোর্টটি প্রকাশ করেছে, এই রিপোর্টটিতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জামাত আসতে পারে এবং কিভাবে তারা রাষ্ট্র ক্ষমতায় আসবে, আসলে বাংলাদেশের অবস্থা কি হবে, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কি হবে, অনেকগুলো বিষয় তারা তুলে ধরেছেন। তবে উল্লেখযোগ্য যে বিষয়টি হলো যে বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত এই জাতীয় সংসদ নির্বাচনে এই এই দলটির একটি বড় সুযোগ সৃষ্টি হয়েছে। বরঞ্চ তারা বলছেন যে বাংলাদেশ জামাত ইসলামের ইতিহাসের সবচাইতে মানে তাৎপর্যপূর্ণ একটি সময়ে তারা উপনীত হয়েছে, যে সময়টিতে তারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার যে সমূহ একটি সম্ভাবনা বা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার যে হাতছানি সেটা তারা দেখতে পাচ্ছে। এবং তারা এই রিপোর্টটিতে বলছেন যে দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান বা বিপ্লব, সেই বিপ্লবে এই দলটির ব্যাপক ভূমিকা ছিল এবং সরকার পতনটি হওয়ার পর এই যে প্রথম নির্বাচন, এই নির্বাচনটিও বাংলাদেশের জনগণের যে জনসমর্থন সেটা ব্যাপকভাবে তাদের প্রতি বৃদ্ধি পেয়েছে। তবে আল জাজিরা সংবাদ মাধ্যমে বেশ কয়েকটি মানে কথাও তারা বলছেন যে এই জায়গায় যে জামাত ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে তারা কি শরিয়া ভিত্তিক যে ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা সেটা কায়েম করবে কিনা। এখানে আবার তারা এবার উদ্ধৃত করছেন, উদ্ধৃত করে বলছেন যে জামাত ইসলামের আমির সহ জামাত ইসলামের নেতৃত্বরা বলছেন যে বাংলাদেশের বিদ্যমান যে সংবিধান এবং যে রাষ্ট্র কাঠামো ব্যবস্থা এবং যে আইন, সেই বিদ্যমান আইনের মধ্য দিয়ে বাংলাদেশের যে রাষ্ট্র ব্যবস্থা সেটা তারা পরিচালনা করবেন। এবং কি অনেক ক্ষেত্রে যে উদ্বেগ আছে যে নারীদের অবস্থা কি হবে, নারী নারীরা কি অবাধে চলাফেরা করতে পারবেন কিনা বা নারীদের যে চলাফেরা সেটা সংকুচিত হয়ে যাবে কিনা, সেই বিষয়টি সামনে এনে আবার তারা বলছেন যে জামাতকে উদ্ধৃত করে বলছেন যে জামাত এখন বর্তমান সময়ে বাংলাদেশের নারীরা ঠিক যেভাবে চলাফেরা করছেন, বরঞ্চ জামাত ইসলাম রাষ্ট্র ক্ষমতায় আসলে তার চাইতে আরো বেশি অবাধ এবং স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন, কারো চলাফেরায় জামাত ইসলাম হস্তক্ষেপ করবে না। জামাত ইসলামের যেই চিন্তা এবং ধারণা, তারা বলছেন যে জামাত ইসলাম রাষ্ট্র ক্ষমতায় আসলে তারা দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্র ব্যবস্থা করবে এবং ঘুষ সেটা থাকবে না, আইনের শাসন তারা প্রতিষ্ঠিত করবেন এবং এই যে নারীদের যে অবাধ স্বাধীনতা থাকবে, যার যার বাক স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা এবং পোশাকের স্বাধীনতা, সেগুলো তাদের ঠিক যেভাবে চলছেন সেভাবেই তারা চলতে পারবেন। এই বিষয়গুলো কিন্তু সামনে আসছে। তবে এই যে আল জাজিরার প্রতিবেদন, সেই জায়গায় বেশ কয়েকটি বাংলাদেশের নির্বাচন নিয়ে যে জরিপ হয়েছে, সর্বশেষ যে জরিপ সেটির কথা তারা বলেছেন, সে যে জরিপে বিএনপি চৌত্রিশ দশমিক ছয় সাত শতাংশ এবং জামাত ইসলাম তেত্রিশ দশমিক ছয় শতাংশ, যা বিএনপির সাথে প্রায় এক শতাংশের যে ব্যবধান সেটা তারা দেখিয়েছেন। এবং কিছুদিন আগে আইআরএস আইআরএস যেটা যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউশন, সেটার যে জরিপটি ছিল সেই জায়গায় দেখাইছিল যে বিএনপির প্রতি জনসমর্থন আছে তেত্রিশ দশমিক সামথিং শতাংশ এবং জামাতের প্রতি যেই উনত্রিশ দশমিক সামথিং শতাংশ নিয়ে হাড্ডাহাড্ডি একটি লড়াইয়ের যে আভাস, সেই বিষয়টিও কিন্তু তারা তুলে ধরেছেন এই রিপোর্টটিতে। তবে এই রিপোর্টটিতে আরও বেশ কিছু কথা তারা বলেছেন। সেই বিষয়টি হচ্ছে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে জামাত ইসলামের যে বিতর্কিত ভূমিকা ছিল, সেই ভূমিকা নিয়ে এখন জামাত ইসলাম আসলে কি করবেন। ইতিমধ্যে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা কয়েকবার ক্ষমা চেয়েছি, চাইলে আরও ক্ষমা চাইব। বাংলাদেশের মানুষ আসলে উনিশশো একাত্তর সালকে লালন করে, ধারণ করে, কিন্তু এই বিষয়টিকে সামনে নিয়ে এখন আর এই যে বাংলাদেশের রাজনীতি, সেই বিষয়টিকে খুব একটা পাত্তা পাচ্ছে না উনিশশো একাত্তর সালের বিষয়টি। কারণ হচ্ছে কি, দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাপানের সাথে সবচেয়ে ভয়াবহ একটি যুদ্ধ হয়েছিল, যেই জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্র জাপানে নাগাসাকিয় পারমাণবিক বোমা মেরে কয়েক লক্ষ মানুষকে হত্যা করেছিল। তারপর কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে জাপানের সম্পর্ক সবচাইতে সুন্দর ছিল। আর এখন বর্তমান সময় বাংলাদেশ জামাত ইসলামের যারা নেতৃত্বে আছেন বা যারা জামাতের রাজনীতিটা করেন, তারা উনিশশো একাত্তর সালের পরের প্রজন্মের সবাই। সুতরাং সবাই বাংলাদেশকে ধারণ করেন, লালন করেন এবং কি জামাতের রাজনীতির নীতি আদর্শ হয়তো তারা পছন্দ করেন। কারণ এই কারণেই তারা জামাতের নীতি আদর্শ পছন্দ করেন, because of জামাত ইসলামের যেই নেতাকর্মী যারা আছেন তারা কোনো ঘুষ দুর্নীতির সাথে সম্পৃক্ত না, তারা সবাই কাজ করেন, কর্ম করেন, জামাতের নীতি আদর্শ করেন, ইসলামের হয়তো যে ধারক বাহক সেটাকে তারা পছন্দ করেন। এবং দেখুন, ইসলাম নিয়ে আমাদের মানে আন্তর্জাতিক মিডিয়া, ভারত সহ বাংলাদেশের যারা সুশীল বা প্রগতিশীল তাদের মধ্যে একটু চুলকানি আছে এই কারণে যে যারা দাড়ি টুপি রাখেন, নামাজ টামাজ পড়েন, তাদের প্রতি তাদের একটু চুলকানি আছে। ওই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি নীতি আদর্শ মানা হয় তাহলে সেটাই সমস্যা। যদি বলেন যে আমি রবি ঠাকুর হব, আমি কবি নির্মলানন্দ দাস হব, আমি কাজী নজরুল হব, তাহলে ওগুলা আসলে কোনো সমস্যা নেই। আবার যদি কেউ বলেন আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো হব, আমি খালেদা জিয়া হব, আমি তারেক রহমান হব, সেগুলো তো সমস্যা নেই। যদি আপনি বলেন যে আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হতে চাই, তার যে নীতি আদর্শ সেটা ধারণ এবং লালন করতে চাই, তাহলে কিন্তু বাংলাদেশে আসলে রাজনীতিতে সমস্যা। ওই যে মানে একটু চুলকানি আছে আর কি, ইসলামের প্রতি তাদের চুলকানি, মানে ইসলাম বললেই যে মানে কাপড় এরকম পরা যাবে না, ওরকম কথা বলা যাবে না। আরে ভাই, ইসলাম তো আর এরকম একটা স্বাভাবিক একটা নর্মাল বিষয় না, ইসলাম অনেক সুবিশাল। সেই জায়গায় আপনি মদ খান, গাঁজা খান, খাইয়া যদি একটা সময় আল্লাহ আপনার হেদায়েত করে, আপনি আবার তওবা করেন, ক্ষমা চান, সবকিছু শেষ হয়ে যাবে। যাই হোক, তারপরে যেটা বলি যে এই যে পঞ্চান্ন বছর ধরে আওয়ামী লীগ, বিএনপি দুই দলের যে শাসন বাংলাদেশের মানুষ দেখেছে, এই দুই দলের শাসনের বাইরে গিয়ে আবার নতুন একটি রাজনৈতিক দল হয়তোবা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় চলে আসতে পারে। আল জাজিরার এই রিপোর্ট বা এই প্রতিবেদনে তারা এরকমই ইঙ্গিত করছেন। এই ইঙ্গিতটি আবার ভারতের সাথেও তারা কিছুটা লিঙ্ক আপ করেছেন। তারা বলছেন যে ভারত যেভাবে এই যে উগ্র হিন্দুত্ববাদী মোদী সরকার, তারা কিন্তু মুসলিম বিরোধী এবং এই যে ধর্ম বিরোধী, ইসলাম বিরোধী, আর অন্যদিকে জামাত ইসলাম হচ্ছে ইসলামিক একটি রাজনৈতিক দল। তো সেই জায়গায় তারা যদি মানে জামাত ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে এবং জামাতের সাথে ভারতের সম্পর্ক খুব একটা ভালো হবে বা ভালো যাবে, বা এই যে দুই দেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক হয়তো আরও বেশি উত্তেজিত বা উত্তেজনাকর হতে পারে, এটা তারা বলছেন। তবে এই জায়গায় জামাত বলছেন যে আমরা ভারতের সাথে আমরা কোনো যুদ্ধ, তর্ক বিতর্কে আমরা যেতে চাই না, আমরা দুই দেশের যে সম্পর্ক পারস্পরিক সৌহার্দ্য, শান্তি এবং সম্মানের ভিত্তিতে যে সম্পর্ক, সেটা যদি তারা রাখে, আমরা সেই সম্পর্কটা আমরা রাখতে চাই। তাদের সাথে আমরা আসলে রাগারাগি, মারামারি, কিলাকিলি এরকম কিছু করতে চাই না। তো সব কিছু মিলিয়ে আল জাজিরার যে রিপোর্ট বা প্রতিবেদন, এবং সেই জায়গায় তারা বলছেন যে এই যে দেখুন ডাকসু নির্বাচন সহ যে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে জামাতের বা ছাত্র শিবিরের যে নিরঙ্কুশ বিজয়, সেই বিজয়ের কথাগুলো কিন্তু তারা এখানে টেনে এনেছেন। সেই জায়গায় তারা বলছেন যে যেহেতু নারী ভোটারদের একটি অধিকাংশ ভোট কিন্তু জামাত এই ছাত্র শিবিরের পক্ষে গেছে, সুতরাং সেই ছাত্র সংসদ নির্বাচনগুলোতে জামাত ছাত্র শিবির যেভাবে বিজয়ী হয়েছে, হয়তোবা বাংলাদেশের অধিকাংশ যেহেতু এখন পুরুষদের চাইতো কিছুটা বেশি সংখ্যক ভোট এখন নারীদের, সুতরাং সেই নারী ভোট যদি জামাত টানতে পারে এবং নারীদের পক্ষে যায় এবং সাধারণ মানুষ যারা পরিবর্তন চায়, যারা নতুন রাজনীতি চায় বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে বা এই নতুন এই দুটি বিদ্যমান রাজনৈতিক যে অবস্থান তার বিপরীতে যে নতুন আরেকটি রাজনৈতিক দলের নেতৃত্ব বাংলাদেশে দেখতে চায় বা পরিবর্তন চায় ব্যাপকভাবে, তারা হয়তো বা জামাতের প্রতি ঝুঁকিয়ে যেতে পারে আর এই একুশ দিন বাইশ দিনের মধ্যে। এবং সেই জায়গায় যদি তারা সত্যিকার অর্থে জামাতকে ভোট দেয়, তাহলে বাংলাদেশের ইতিহাসে জামাত নতুনভাবে রাষ্ট্র ক্ষমতায় গিয়ে নতুন একটি ইতিহাস হয়তো তারা করতে পারেন। সেরকমই ইঙ্গিতটি এই আল জাজিরার যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে উঠে এসেছে, তারা সেরকমই ইঙ্গিত করেছেন। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখার বিষয় আর খুব মাত্র বেশি দিন সময় নয়, একুশ দিনের সময়। এই একুশ দিনে হয়তো বাংলাদেশের রাজনীতি অনেক পট পরিবর্তন হবে, অনেক মেরুকরণ তৈরি হবে এবং এই জায়গায় নানা ষড়যন্ত্র হবে, নানা কারচুপি এবং নানা কিছু ঘটবে। এসব কিছু দেখে শুনে বুঝে সব কিছু প্রতিহত করে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যদি জামাত ইসলাম রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে আমাদের আলহামদুলিল্লাহ, যদি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলেও আমাদের আলহামদুলিল্লাহ। আমরা চাই যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যেই দলটি রাষ্ট্র ক্ষমতায় আসুক না কেন তারাই আমাদের শাসন করুক। জনগণ যাকে চায়, যদি জনগণ মনে করে যে বিএনপি ভালো তাকেই ভোট দেখ, জনগণ যদি মনে করে যে জামাত ইসলাম ভালো তাকেই ভোট দেখ। আমাদের এর বাইরে আসলে কিছু নাই। কেউ সিল মেরে বা কেন্দ্র দখল করে নিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাক, এরকমটা আমরা চাই না। এরকমটা যদি বাংলাদেশে হয় তাহলে বাংলাদেশের যে আগামীর যে অগ্রযাত্রা সেটা কিন্তু ব্যাহত হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।